আম্মুর হাতের ফেভারিট তেহারি। তো এটা অনেক দিন পরে খাইলাম, মানে খাবো, এখনো খাওয়া শুরু করি নাই। এত সুন্দর, মানে লুকসটাই, স্মেলটা এত সুন্দর। সাথে পেঁয়াজ আছে, কাঁচামরিচ তো লাগবে আমার, পেঁয়াজও লাগবে।
ধরো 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 ধরো,
খেয়ে দেখো তো কেমন হয়েছে। তোমাকে দেখাচ্ছি না। তো আমি এখন খাওয়া শুরু করব। অনেক মজা। ও, আবার আলুও দিছে আম্মু। আলু হলে তো আরো বেশি মজা লাগে। মাংসের মধ্যে মনে হয় একটু লবণটা বেশি হয়েছে।
আনছি কমায় দেয়, কমায় দেয়।
অনেক মজা হয়েছে। এতগুলো নিছি, এতগুলো খাইতে পারবো কিনা জানি না।
কি গো, কি নিবা? ভাত দিব কটা?
না, আমার বলতে বাতাতে বলতেছে।
আনছি কমায় দেয়।
আম্মু জাস্ট আধা ঘন্টার মধ্যে রান্না করছে।
নাও নাও নাও, সাদিয়া বসো বসো বসো, এনে বও, বও।
অনেক মানুষ দেখা যায় রান্না করতে গেলে তুলকালাম লাগায় ফেলায়।
তোমার বউ তোমার দিব।
টেরই পাইলাম না আম্মু এত বেশি রান্না করে ফেলাইলো।
নিম খাবো না।
যাই হোক, খাই এখন।
নাও।
আর তো আছে।